আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে দ্বিতীয় সেশনটা নিয়ে। এখানে তো এখানে বলা আছে আগের দিনের আলোচনা মনে আছে কি, আমাদের আগের দিন আমরা কি করছি সেটা মনে আছে কিনা এটা আমাদের প্রথমে জিজ্ঞেস করছে। এখানে একটা প্রশ্ন ছিল, কোন একটি নির্দিষ্ট এলাকায় কোন কোন নির্দিষ্ট জীবের সংখ্যা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এখানে, তার মানে কোন কোন জীবের জন্য কোন কোন বিষয়গুলো আমাদের এখানে ইফেক্টিভ, এগুলো আমাদের লিখতে বলছে এখানে। তো আমরা এখানে প্রথমটা সমাধান করি এখানে। তো সমাধান হচ্ছে মূলত চারটি বিষয়ের উপর নির্ভর করে এখানে, যথা জন্মহার, মৃত্যুহার, আগমনের হার এবং নির্গমনের হার এখানে। অর্থাৎ জন্মহার কেমন হচ্ছে, মৃত্যুহার কেমন হচ্ছে, আগমন কত কেমন হচ্ছে এবং নির্গমন কেমন হচ্ছে এখানে, এই চারটের উপর ডিপেন্ড করে কিন্তু চলে এখানে। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে অনুসন্ধানী পাঠ বইয়ের বস্তুতন্ত্র অধ্যায় থেকে বিভিন্ন জীবের নিবিড় সহাবস্থান এবং অংশটুকু পরিণত বলছে এখানে, এবং দলে আলোচনার কথা বলছে। এবার ভেবে দেখো, থেমবিওসিস প্রক্রিয়া যে তিন ধরনের বলা হয়েছে তার কোনো উদাহরণ বা প্রকৃতিতে পাওয়া যায় কিনা এটা আমাদের দেখতে বলছে। মানে আমাদের এর কোনো উদাহরণ প্রাকৃতিকভাবে বা আমরা দেখতে পাই কিনা এরকম বিষয়টা বলছে এখানে। তো আমাদের বলছে নমুনা উত্তরে কি বলছে, থেমবিওসিস প্রক্রিয়া তিন ধরনের, একটা হচ্ছে মিউচুয়ালিজম, তারপর এখানে হচ্ছে কমেন্সালিজম, তারপর এখানে প্যারাসিটিজম। এখানে এই তিনটা আমাদের এখানে প্রক্রিয়া আর কি এখানে। তো মিউচুয়ালিজম বলতে আমরা বুঝবো কি এখানে, এই প্রক্রিয়ায় দুইটি জীব একটি অন্যটি সহায়তা করে এবং উভয়ে উপকৃত হয়। মানে আমাদের এই প্রক্রিয়া কি করে এখানে একজন আরেকজনকে সহযোগিতা করে এখানে, এবং দুজনে কি হবে এখানে উপকৃত হবে এখানে। যেমন মৌমাছি খাবার হিসেবে মধুর ফুল সংগ্রহ করে, তার বিনিময়ে ফুলের পরাগায়ন ঘটায় এখানে। মানে ব্যাপারটা তো বুঝতেন মেবি এখানে। আচ্ছা, তারপর হচ্ছে কমেন্সালিজম কি, এই প্রক্রিয়ায় দুইটি সহযোগীর মধ্যে একজনের উপকার হয়, অন্যজনের উপকার হয় না এখানে, মানে ক্ষতিও হয় না এখানে, উপকার না হলেও ক্ষতি হবে না এখানে। যেমন উদ্ভিদের অন্য বৃক্ষে ঝুলে থাকলে বায়ু থেকে খাদ্য সংগ্রহ করে, কিন্তু আশ্রয়দাতার কোনো ক্ষতি হয় না। যেমন আমাদের এখানে শৈবাল দেখবেন যে অনেক সময় গাছের উপরে আছে এখানে, তো এখানে শৈবালটা যখন গাছের উপর থাকে তখন শৈবাল কি করে ওখান থেকে খাদ্য সংগ্রহ করতে পারে, কিন্তু এতে করে গাছের কোনো কিন্তু ক্ষতি হবে না এখানে। ওকে, আচ্ছা, প্যারাসিটিজম বলতে আমরা কি বুঝবো এখানে, এই প্রক্রিয়ায় একটি জীব অন্যটির উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তার অধিকার থেকে বঞ্চিত করে নিজের অধিকার ভোগ করে এখানে। মানে ব্যাপারটা হচ্ছে আমি আরেকজনের উপর ডিপেন্ড করে চলতেছি, কিন্তু তার অধিকারটা আমি এখানে কি করতেছি, ভোগ করতেছি, মানে তার উপর তার কোনো বেনিফিট নেই। তার মানে শুধু একজন শুধু কি হবে এখানে মানে বেনিফিট পাবে আর কি। যেমন কোকিল কাকের বাসায় ডিম পাড়ে, হ্যাঁ, তারপরে কাকের মাধ্যমে ডিমের মাধ্যমে সে বাচ্চা ফুটিয়ে নেয়, কিন্তু সে কোকিল কি করে এখানে কাকের যে এগুলো আছে মানে ডিমগুলো আছে ওগুলো খেয়ে ফেলে, খেয়ে ফেলে কি করে ওর ডিমগুলো ওখানে রেখে দেয়, হ্যাঁ, দেন ওখান থেকে ওর বাচ্চাটা একদম ফুটিয়ে নিয়ে তারপরে এসে চলে আসে এখানে। তার মানে এটা কিন্তু একদম কাক কিন্তু খুবই মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে এর ফলে। আচ্ছা, যাই হোক, এরপর আমাদের আরো কিছু কোশ্চেন আছে এখানে। এখানে বলা আছে যে আপনার এই ফাঁকা ঘরে আমরা এই বিষয়গুলো লিখবো এখানে। আচ্ছা, এখানে বলা আছে যে তোমার উত্তর অন্যদের জানাও এবং অন্যদের উত্তর শুনে তোমার নিজের মতামত দিতে বলছে এখানে। প্রাকৃতিক কোনো সিস্টেমে সজীব উপাদান থেকে যেমন আমাদের বেশ কিছু অজীব উপাদানও থাকতে পারে এখানে। এই সব ধরনের উপাদানের মিথস্ক্রিয়ার মাধ্যমে, মিথস্ক্রিয়া মানে আমাদের মিশ্রণ আর কি, হ্যাঁ, এর মাধ্যমে যে সিস্টেমটা টিকে থাকে। পরিবেশের জৈব এবং অজৈব উপাদানগুলো কি কি আমাদের এটা আমরা প্রথমত অ্যান্সার করবো এখানে। পরিবেশের জৈব এবং অজৈব উপাদান এখানে জৈব উপাদানগুলো হতে পারে উদ্ভিদ ও প্রাণীর বর্জ্য পদার্থ বা এইসব জীবের মৃতদেহ থেকে যেসব জড়বস্তু বা বাস্তুতন্ত্রের যোগ করা হয় তাদেরকে বলা হয় এখানে জৈব উপাদান বলা হবে এখানে। যেমন ইউরিয়া, তারপরে হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর বিভিন্ন কোষ, টিস্যু, অঙ্গ, এগুলো হচ্ছে আমাদের জৈব উপাদানের মধ্যে পড়বে। এবং অজৈব উপাদান কোনগুলো এখানে, যেমন পানি, বায়ু, মাটি, অবস্থিত খনিজ পদার্থ যেগুলো আছে, ওকে, মানে আমাদের পানি, বায়ু এবং মাটিতে অবস্থিত যেগুলো খনিজ পদার্থ আছে, যেসব পদার্থ কোনো জীবদেহ থেকে আসেনি সেগুলো হচ্ছে অজৈব উপাদান এখানে। যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম, লৌহ, নাইট্রোজেন, অক্সিজেন, হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড, এই সবগুলো আমাদের এখানে অজৈব উপাদানের মধ্যে পড়বে এখানে। I think আমরা এই বিষয়গুলো বুঝতে পারছি এখানে। তারপরে আরেকটা কোশ্চেন আছে এখানে, অজীব এবং ভৌত উপাদানের ক্ষেত্রে কি কি আসতে পারে এখানে, এটা আমাদের বলছে এখানে অজীব এবং ভৌত উপাদান। তো এই কোশ্চেনের অ্যান্সারটা আমরা যদি দেখি এখানে, ক নম্বর বলছে অজীব উপাদান এখানে। অজীব এবং জড় উপাদানের দুইটি ভাবে বিভক্ত, সেটা হচ্ছে অজৈব বস্তু এবং জৈব বস্তু এখানে। তার মানে অজৈব বস্তু এখানে কি কি আছে, একটু আগে বললাম যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লৌহ, potassium, nitrogen, oxygen, carbon dioxide. এবং জৈব বস্তু হচ্ছে আমাদের উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহ বা হিউমাস বলা হয় যাকে, হ্যাঁ, উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহকে আমরা কি বলবো, হিউমাস বলবো এখানে। আর খ নম্বর বলছে আমাদের এখানে ভৌত উপাদান এখানে, এটা হচ্ছে সূর্যালোক, তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুচাপ, বায়ু প্রবাহ, ভূপৃষ্ঠ বা ভূপৃষ্ঠের সমুদ্রপৃষ্ঠের গভীরতা, উচ্চতা, এগুলো হচ্ছে আমাদের এখানে ভৌত উপাদানের মধ্যে পড়বে এখানে। লাস্ট ওয়ান আমাদের আরেকটা এখানে কোশ্চেন আছে এবং কোশ্চেনটা একটু ডিপলি বুঝতে হবে। বিভিন্ন সজীব ও অজীব উপাদানের মধ্যকার একটা সম্পর্ক আছে, সম্পর্কটা কেমন এটা আমাদের লিখতে বলছে এখানে। এখানে অ্যান্সারটা দিচ্ছে এখানে যে বাস্তুতন্ত্রের সজীব উপাদানগুলো হলো উৎপাদক, খাদক, বিয়োজক, আবার অজীব উপাদানগুলো হচ্ছে পানি, বায়ু, মাটিতে অবস্থিত খনিজ পদার্থ এবং হিউমাস এখানে। তৃণভোজী প্রাণীরা উদ্ভিদের সঞ্চিত খাদ্য গ্রহণ করে এবং তৃণভোজী প্রাণীদের আবার মাংসাশী প্রাণীরা ভক্ষণ করে এখানে, এদের বলা হয় খাদক বলা হয় এখানে। উদ্ভিদ, তৃণভোজী এবং মাংসাশী যে প্রভৃতি সব ধরনের এই জীবের মধ্যে যে আমাদের একটা থাকে এখানে, মৃতদেহকে পচন করে বা বিয়োজন করে এখানে ছত্রাক, ব্যাকটেরিয়া হিসেবে এবং খাদ্য হিসেবে গ্রহণ করে এবং হিউমাসে রূপান্তর করে। পরবর্তী মাটিস্থ জৈব এবং অজৈব বস্তুগুলো আবার গ্রহণ করে সবুজ উদ্ভিদ এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য সংগ্রহ করে এখানে। অর্থাৎ বাস্তুতন্ত্রের সজীব এবং অজীব উপাদানগুলো পরস্পরের নির্ভরশীল এবং কি আত্মসম্পর্কের মাধ্যমে পরিবেশে ভারসাম্য বজায় রাখে এখানে। তার মানে একটা জীব মারা যাবে, মারা যাওয়ার পর কি ওর থেকে আমাদের কি হবে এখানে, ওকে কেউ ভক্ষণ করবে বা এখানে ও মারা গেলে কি হবে বলুন তো, এখানে ওখান থেকে যে অজৈব উপাদানগুলো পাবো ওখান থেকে আবার উদ্ভিদ খাদ্য গ্রহণ করবে এবং উদ্ভিদ কি করবে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে পুরো যে বিশ্বজাহানে যে আমাদের এখানে যে বায়ুমণ্ডলটা এটাকে টিকে রাখবে এখানে। তার মানে এভাবে কিন্তু একটার উপর আরেকটা ডিপেন্ডেন্ট হয়ে থাকতেছে। ওকে, আচ্ছা আমরা নেক্সট টিউটোরিয়াল করবো তৃতীয় সেশনে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।